আসামের দুই যুবককে অপহরণ করে রাজ্যে এনে 1 কোটি টাকা মুক্তিপণ চাওয়ার অভিযোগে গ্রেফতার সোনামুড়া কালাবাড়ি গ্রামের প্রধান নাসিমা বেগমের দেবর মানিক মিয়া ও রিপন মিয়া। মধ্যরাতে মুক্তিপণ নিতে এসে চড়িলাম বাজার থেকে বিলাসবহুল গাড়ি সহ গ্রেফতার দুই অভিযুক্ত। বিশ্রামগঞ্জ থানার police দুই অভিযুক্তকে পাকড়াও করেন। এ ঘটনার মূল নায়ক সোনামুড়া কালাবাড়ি পঞ্চায়েতের প্রধান নাসিমা বেগমের স্বামী আবুল কালাম। 8ই ফেব্রুয়ারি আসাম রাজ্যের পাথারকান্দি এলাকার আসামগঞ্জের সোনাতলা ও বাহাদুরপুর গ্রামের ফয়েজ আহমেদ ও আলাল উদ্দিনকে বিভিন্ন কাজের প্রলোভন দেখিয়ে সোনামুড়া কালাবাড়ি গ্রামের প্রধান নাসিমা বেগমের স্বামী আবুল কালাম অপহরণ করেন। মুক্তিপণ বাবদ আসাম রাজ্যের দুই যুবকের পরিবারের কাছে 1 কোটি টাকা দাবি করেন। কোন রকম ভাবে জায়গা জমি বিক্রি করে 5 লক্ষ টাকা অনলাইন অভিযুক্তদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেন, তাতেও তাদের মুক্তিপণ পূর্ণ হয়নি। পরবর্তী সময়ে আলাল উদ্দিন ও ফয়েজ আহমেদের পরিবারের লোক সিপাহীজলা police প্রশাসনের দ্বারস্থ হয়। বৃহস্পতিবার রাতে মুক্তিপণের বাকি টাকা নিতে এসে চড়িলাম বাজারে পুলিশের হাতে গ্রেপ্তার হলো বিলাসবহুল গাড়ি সহ নাসিমা বেগমের দেবর মানিক মিয়া সহ রিপন মিয়া। অভিযুক্তদের গ্রেপ্তার করা হলেও শুক্রবার মধ্যরাত পর্যন্ত দুই যুবককে উদ্ধার করতে পারেনি police. জানা যায়, ফয়েজ আহমেদ ও আলাল উদ্দিন পেশায় একজন গাড়ি চালক।
কি হয়েছিল দাদা?
হয়েছিল ঘটনা রয়েছে, এই চলিত মাসের 8 তারিখ আমার ভাই, আমরা আসাম থেকে আইছি। আসামের এই পাথারকান্দি এলাকার আসিমগঞ্জের পশ্চিমে সোনাতুলা গ্রামের আর বাহাদুরপুরের গ্রামের আমরা ফয়েজ আহমেদ আমার ছোটো ভাই আর একটা চাচাতো ভাই আলাল উদ্দিন, তারা 8 তারিখ আসিমগঞ্জ থেকে তারা কই উধাও হয়ে গেছে গিয়া। পরে আর 10 তারিখ আমরা খবর পাইছি এখানে সোনামুড়া তারা লইয়া আইছে। আইয়া আমরা কিনো মানে প্রশাসনের কাছে আমরা মানে গিয়া দ্বারস্থ হয়েছি, আসামও মিসিং কেসও দিছি, তারপরে এফআইআরও করছে, করিয়া পুলিশের মতো কাজ করছে, খুঁজিয়ে কিনো কাজ হচ্ছে না, তারা কিনো খোঁজ পাইছে না, তারা মতো কাজ করে। আর গত কয়েকদিন থেকে এক সপ্তাহ থেকে তারা একটা লম্বা থেকে কল করে সোনামুড়া এই প্রধানের বউ জামাই আবুল কালাম, আর এই হইল গিয়া প্রধানটার নাম হইল গিয়া নাসিমা বেগম, কালাপানি সোনামুড়া। তারা ফোন করিয়া ডিমান্ড করে 1 কোটি টাকা দিলে মুক্তিপণ আমরা বাই তারা দিয়ে দিব। আমরা গরিব মানুষ, কত টাকা তো আমরা দিবার নাই, আমরা খান্দা শোনা, আমরা নর্ম মানুষ, আম মানুষ, আমরা অত বুঝি না, খান্দা সুন্দা করিয়া খান্দা একটু টাকা কমাইয়া নেও আর আমরা মানুষটা দিয়ে দেব। ও তারা কইলো মানে আমরা মানে কইলো 60 লাখ টাকা দিতাম, তারপরে কইলো 40 লাখ টাকা, তারপর 30 লাখ টাকা, তারপরে আমরা কইলো 20 লক্ষ টাকা, তারপরে কইলো 10 লক্ষ টাকা। তারপরে কালকে আমরা কাছ থেকে কিছুটা টাকা তারা আমরা মানুষ যেগুলো বাইকগুলো তো আমরা তারা ফটো বা অডিও করলে মাথায় মাথায় তারা খুব দ্বারস্থ, খুব মানে নির্যাতন করে টাকা না দিলে। তারপরে আমরা মজবুর হইয়া আমরা বাড়ির জায়গা বেচিয়া আমরা 5 লক্ষ টাকা তারা কালকে তারা আমরা স্ক্যানারও অনলাইনেও আমরা পেমেন্ট করছি। আজকে আমরা কাছে হয়েছে, আজকে তোমরা
কার নাম্বারে, কার অ্যাকাউন্টে টাকাটা পাঠাইছেন?
এই নম্বরটা হইল গিয়া, একটা হইল গিয়া
কার নামে? নামটা কিন্তু?
নামটা আমি ভুলি গেছি, আপনারা দেখাইতে লাগবো।
কত দিয়েছেন?
5 লক্ষ টাকা দিছি অনলাইনে তারারে, দুইটা অ্যাকাউন্টে, একটা 1.5 লাখ টাকা আর একটা 3.5 লক্ষ টাকা। আজকে আবার আমরা ডাকাইছে, ত্রিপুরা ডাকাইছে, সোনামুড়া, আমরা টাকা নেও, টাকা নেও ইয়া কইয়া, টাকা দেও, তোমরা মানুষ নেও। তারপরে আমরা তো টাকা দিবার নাই। আজকে আমরা এই জায়গাটার নাম হইল গিয়া বিশালনগর, ত্রিপুরা। আমরা আইয়া তানোর, আমরা এসপির কাছে গেছি, তানোর দ্বারস্থ হয়েছি, তাই আমরা সাহায্য করছেন। আজকে আমরা আসামি ধরছেন এই আবুল কালামের ভাই আর মালিক, তারা দুইজনকে ধরছেন। এখন আমি প্রশাসনের কাছে চাই আর আমরা মানুষগুলা দুইজনকে উদ্ধার করে দিতে ত্রিপুরা প্রশাসনের কাছে আমরা সাহায্য চাই।
তাদের নাম কি যারা ধরছে আজকে?
আর তার নাম হইল গিয়া, আমার ভাইয়ের নাম হইল গিয়া ফয়েজ আহমদ।
না, না, আজকে যারা ধরছে।
আজকে
টাকা নিতে আসলো আপনার কাছে আজকে?
আজকে যারা টাকা নিতে আসে, তাদের কাছে কি আপনি, তারা মোবাইলে থেকে কি আপনার ফোন করছিল?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি প্রমাণ, মানে, পুলিশের সামনে পাইছেন আপনারা?
হ্যাঁ, পাইছি, পাইছি।
এই নাম্বারটা পাইছেন?
হ্যাঁ, নাম্বারটা পাইছি।
আচ্ছা, আচ্ছা।
আর পুলিশে পাইছি।
হাতে নাতে ধরছে।
তারপর? তারপরে আমরা হোটেলে ভাত খাবার গেছি, এখানে তারা টাকা নেওয়াতে আইছে মানিক মিয়া আর রিপন মিয়া। তারপরে পুলিশকে তারা ওখানে হাতে হাতে নাতে তারা ধরছে।